এই দেশের সবচেয়ে ভয়ঙ্কর মিথ্যা ছিল, গ্রামের মানুষ রাজনীতি বোঝে না। এদেশের সবচেয়ে ভয়ঙ্কর দখল ছিল ইউনিয়ন পরিষদের চেয়ারগুলোতে মন্ত্রী এমপিদের প্রিয় লোকজন বসত। এই দেশের সাধারণ কৃষক কিভাবে বাঁচবে, তাদের ছেলে মেয়ে স্কুলে যাবে কিনা, লেখাপড়া করার সুযোগ পাবে কিনা, তা সব কিছুই সিদ্ধান্ত আসতো ঢাকার মন্ত্রিসভার পিছনের দরজা দিয়ে। আর এই অন্ধকারাচ্ছন্ন জাতিকে আলোর পথে নিয়ে আসে জাতীয়তাবাদী দল বিএনপি। 1993 সালে এক আইন পাশের মাধ্যমে 4481টি ইউনিয়ন পরিষদে সরাসরি ভোটের বাধ্যবাধকতামূলক আইনটি পাশ হয়। আর এরপরের দৃশ্যটাই ইতিহাস। সাধারণ কৃষক ভোট দেন, চায়ের দোকানদার ইউনিয়ন পরিষদের চেয়ারে বসেন। আর এই দেখে ভয়ে কাঁপে ঢাকার মন্ত্রী এমপিরা, তাদের হারের ভয় চেপে বসে। 2 কোটি 20 লাখ ভোটার, 71% টার্ন আউট, 35% নারী ভোটার বৃদ্ধি, 87% ইউনিয়নের প্রথমবার ভোটার তালিকা হালনাগাদ এবং স্থানীয় বাজেটের 65% ঠিক হতে থাকে সরাসরি জনগণের সিদ্ধান্তে। আর এখানেই শেষ হয়নি সেই যুদ্ধ। সেই ভোটারের মাধ্যমে গ্রামের স্কুল, গ্রামের রাস্তাঘাট, হাসপাতাল সবকিছুই তাদের সিদ্ধান্তে এবং তাদের হাতেই হতো। আর এর মাধ্যমেই সিদ্ধান্তের মালিকানা পরিবর্তন হয় ঢাকার রুলিং ক্লাস থেকে বাংলার সাধারণ মানুষের হাতে। যারা মন্ত্রীদের চায়ের কাপে লুকিয়ে থাকা ক্ষমতা কেড়ে এনে গ্রামের কৃষকের হাতে সেই ব্যালট পেপার দিয়েছেন, তাদের নাম আজও ইতিহাসে লেখা রয়েছে। আর সেই দলটি হলো জাতীয়তাবাদী দল বিএনপি।